পনেরো নম্বর ওয়ার্ডে আর কি। তো কর্মী সমাবেশের মধ্যে উনি প্রধান অতিথি, যেহেতু উনি সাবেক সংসদ সদস্য, উনি প্রধান অতিথি হিসেবে বক্তব্য দিতে আছে। তো বক্তব্য দেওয়ার সময় উনি একটা কথা কইছে যে তো ওনার পার্শ্ববর্তী জেলায় বাইশে ফেব্রুয়ারি আজহারির একটা মাহফিল আছে আর কি। মাহফিলকে কেন্দ্র করে নাকি বলে মাসব্যাপী চাঁদাবাজি হইতেছে। তো কেমনে চাঁদাবাজি হইতেছে? উনি কয় প্রত্যেক গ্রামে, প্রত্যেক মহল্লা এবং কি শিল্প কারখানাগুলো আছে না, ব্যবসা প্রতিষ্ঠান, শিল্প কারখানা সবগুলোতে বলে চাঁদাবাজি চলতেছে আজহারির নাম দিয়া। তো কিছুদিন আগে তো আমরা আজহারী সাহেব যেন কইছিল যে একদল খাইয়া গেছে আর একদল খাইতে হইতেছে বা প্রস্তুতি নিতেছে। তখন কিন্তু মোটামুটি তারা বিএনপি তারা সবাই টানা আসরা শুরু করে দিয়েছিল আজহারি এসে। বিএনপির তো যে দুলু, হ্যাঁ দুলা আর কি, তো উনি তো কইছিল যে আজার না মাজার কেডা বলে কইছে একদল খাইয়া গেছে আর একদল খাইতে আইতে আছে। তো এটা নিয়ে তো আজার নাম আজার, তো এর ইশরাক হারুনুর রশিদ মানে হাউন আঙ্কেল আর কি, অনেকেই ওনার এই কথাটারই অনেকভাবে অনেকভাবে বলছে, ঠিক না? তো তো আজহার হুজুরের নাম দিয়ে চাঁদাবাজি করে। তো বাংলাদেশের মানুষ জানে পার্টিগতভাবে বিএনপি আওয়ামী লীগ সবারই। তো কর্মী সমাবেশ হলে কর্মী কিনা নেওয়ান, এরপরে বড় বড় সমাবেশ হলে মোটামুটি ওয়ার্ড পর্যায়ে নেতারা তো সাদা তুলে কর্মী নেওয়ানের লেগা, বা এমনও কয় তুই একশো নিবি, তুই দুইশো নিবি, না নিলে তোর ফত থাকবে না। তো এতে কি করবো, এত পকেটে টিয়া দিয়ে সেরেও তো লোক নেই। তো আগে আপনি নিজের দলটা সংস্কার করেন, নিজেরে পরিবর্তন করেন, তারপরে আজান নাম আজার লইয়া কথা কন। দেই আপনারা কতটুকু ফিসাব। আমরা তো জানি পাঁচ আগস্টের পরে কি পরিমাণে সাদাবাজি আপনারা করতেছেন, যে এটা আমলি করতে হন আপনারা এটি শুরু করছেন। তো আজহারী হুজুর কেমন এটা সবাই জানে, ওনার নাম দিয়ে সাদাবাজির কোনো কারণ নাই, ওনার এই নেওয়ার লেগে মানুষ এমনিই পাগল, হ্যাঁ। আর উনি এমন না যে দাঁড়িয়ে করে আইয়ে যে আমার এতটা দেওয়ান লাগবে। তো এই ফাইজলামি কথা ছাড়েন আপনারা, সুন্দরভাবে রাজনীতি করেন, আশা করি বুঝতে পারছেন। সুন্দর রাজনীতি করেন, আপনাদের পাশে জনগণ থাকবে। আর আমলিক মতো রাজনীতি করবেন একটারও তো পাইতেন না আপনার লোকই। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।